আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Mawa kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো সকাল সকাল খুব কুয়াশা পড়ছে, আর এই আবহাওয়াটা আমার খুব ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমার গাছেও আজকে কয়েকটা ফুল ফুটছে, সেটাও তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব, দেখো। আর গাঁদা ফুলের ছবি তো তোমাদেরকে অনেক দিয়েছি, অনেক ভিডিও, তারপরও আমার ভালো লাগে এটা ভিডিও করতে। তো যাই হোক, সকাল সকাল দেখো আমি অনেকগুলো সবজি নিয়ে বসে পড়ছি। তো আজকে সবজির খিচুড়ি হবে, এজন্য অনেকগুলো সবজি আনা হয়েছে। তো মিষ্টি কুমড়া, আমার খিচুড়ির মধ্যে মিষ্টি কুমড়াটা না দিলে আমার খিচুড়িটা আর কি বেশি একটা ভালো লাগে না, তাই মিষ্টি কুমড়া নিয়ে আসছি বাজার থেকে। এবার মিষ্টি কুমড়াটাকে সুন্দর করে আমি কিউব কিউব করে কেটে নেব, আর পরিমাণে একটু বেশি দেব মিষ্টি কুমড়াটা, কারণ আমার ছোট ছেলেও মিষ্টি কুমড়া খেতে বেশ ভালোবাসে। আর এই যে একটা বেগুন দেব। আর দেখো ফুলকপি, এইবার মাশাল্লাহ বাজারে সবজির দাম এত পরিমাণ কম যে কয়েক বছর সবজির প্রচুর পরিমাণে দাম গেছে, এই বছর মাশাল্লাহ অনেক কম সবজি। আমি এত বড় একটা ফুলকপি বাজারে জিজ্ঞেস করছি, বলছে বিশ টাকা। আমি একদম অবাক হয়ে গেছি যে এত কম, যে এত বড় একটা ফুলকপি বিশ টাকায় পাওয়া যাইতেছে। আবার এক কেজি বেগুন মাত্র বিশ টাকা দিয়ে আনছি। তো যাই হোক, এদিকে সবজি মধ্যে আলু, বেগুন আর এই ফুলকপি আর মিষ্টি কুমড়া দিছি। তো আলুটাও এখন আমি একটু ছোট ছোট করে কিউব করে কেটে নেব। আলুটাও একটু বেশি দিলে খিচুড়ির মধ্যে দেখা যায় ভাল লাগে খেতে, আর তোমাদের ভাইয়া তো আলু খুব পছন্দ করে, আর বাচ্চারাও খেতে বেশ পছন্দ করে, এই জন্য আলুটা একটু দেব, বেশি করে দিব। তো এইদিকে মোটামুটি অনেকগুলো সবজি দিছি, সিম দেওয়া হয় নাই। তো এবার আমি গাছ থেকে সিম পেড়ে নিয়ে আসবো। দেখা যায় সিমও তো একটু সবজি, সিম অবশ্য বেশি দিনে ভালো লাগে না, তারপরও দেখা যায় সবজি না দিলেই না, যেহেতু গাছে আছে, এজন্য গাছ থেকে কিছুটা মানে সিম পেড়ে নেব।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার খাওয়ার চাইতে দেখতে বেশি ভালো লাগে। গাছে একটা সবজি বা একটা ফল হইলে আমার খুব আনন্দ লাগে। কারণ সিম আমি তেমন বেশি একটা খাই না, মাঝে মাঝে আর কি অল্প অল্প মানে একটু দেই। এই যে দেখো আমার বেশি কতগুলোর দরকার নেই, এখানে মানে অল্প কয়েকটা সিম আমি পেরে নিয়ে আসছি। তো এবার সিমটাকে আমি কেটে নেব। সিমটাও একটু ছোট ছোট করে কেটে দেব, কারণ সিম সবজিটা আমার কাছে একটু ধারালো ধারালো লাগে, দেখা যায় বেশি ভালো লাগে না, তাই একটু ছোট করেই দেব। আর এই যে ধনে পাতা তো দেখানোর মতো কিছুই নেই, কারণ ধনে পাতা সবজিটা এই সময় একটু বেশি পাওয়া যায়, আর বাজারে দশ টাকা হলে এতগুলো ধনে পাতা পাওয়া যায়। তো এই হাইব্রিড ধনে পাতা অবশ্য আমার তেমন একটা ভালো লাগে না। হাইব্রিড ধনে পাতার ভিতরে একটা গন্ধটা যেন আর কি কিরকম লাগে, তারপর খিচুড়ির মধ্যে না দিলে ভালো লাগবে না। তো যাই হোক, এদিকে আমি এই সবজি খিচুড়ির সাথে চিন্তা করলাম একটু ডিমও ভুনা করে নেব। তোমাদের ভাইয়া বলে গেছে যে খিচুড়ির সাথে মানে মাংস রান্না করতে। তো আমি যেহেতু পরশু দিন তোমাদের সাথে মাংসের একটা ভিডিও শেয়ার করছি, এর জন্য আজকে আর আমি মাংস রান্না করলাম না। তো চিন্তা করলাম যে আমি ডিমই ভুনা করে নিই খিচুড়ির সাথে। তো এখানে আমি পাঁচটা ডিম নিচ্ছি, এই ডিম পাঁচটা আমি ভুনা করে নেব। তো কথা বলতে বলতে আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলো আমি তুলে নিলাম। এবার এই একই প্যানের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব ডিমটা রান্না করার জন্য। আর এখানে আর একটু পরিমাণ তেলও দিয়ে দেব, কারণ তেলটা একটু কমে গেছে। এবার পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ আদা রসুন বাটা, কারণ আদা রসুন বাটাটা আমার ডিমের মধ্যে একটু বেশি পড়লে আর কি ভালো লাগে না খেতে। আর মশলাটাও আমি ডিমের মধ্যে একদম অল্প দেওয়ার চেষ্টা করি, কারণ ডিমের মধ্যে মশলাটা একটু বেশি হইলে ডিমটার মধ্যে একটা গন্ধ আসে, মানে মশলার গন্ধ, যার কারণে আমি ডিমের মধ্যে একদমই কম মশলা দিই। তো এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য জিরার গুঁড়াও দিয়ে দিছি, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। এবার সবগুলো মশলার উপকরণ আমি খুব ভালো করে কষিয়ে নেব। এই যে দেখো আমার মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি একটা টমেটো দিয়ে দেব। আর ডিম ভুনার মধ্যে একটু টমেটো দিলে খেতে ভালো লাগে, তো বেশি দেই নেই, একটাই দিয়েছি। এই যে আমার টমেটো আর মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। তো অল্প পরিমাণ পানি দেব, যেহেতু এটা ডিম ভুনা করব। পানিটা ফুটতে শুরু করে দিছে। এবার আমি ভাজা ডিমটা দিয়ে দিছি।
আর এই যে দেখো আমার ঝোলটাও শুকায় গেছে। এই পর্যায়ে এসে আমি ধনেপাতা কুচিটা অ্যাড করে দেব। এবার আমি এই ধনেপাতাটাকে খুব ভালো করে ডিমের সাথে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে ফেলবো। আমার ডিম ভুনাটা হয়ে গেছে। আর ডিম ভুনা দেখানোর মতো তেমন কিছুই নেই, কারণ আমরা মোটামুটি সবাই ডিম ভুনা করতে পারি, কারণ এটা একদম সহজ একটা রেসিপি। তারপরও তোমাদের না দেখালেই নয়, এজন্য একটু দেখাই দিলাম। এদিকে আমি চুলায় প্রেসার কুকার বসাই দিছি খিচুড়িটা রান্না করার জন্য। আর তাতে দিয়ে দিছি তেল আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এবার আমি খুব ভালো করে এই তেলের সাথে ভেজে নেব। আমার পেঁয়াজ কুচিটা দেখো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট অ্যাড করে দেব। যে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তো এবার আদা রসুনটাকে আমি খুব ভালো করে তেলের সাথে ভেজে নেব একটু। আমার আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি পানি দিয়ে দিতেছি আর দিয়ে দেবো সবগুলো মশলার উপকরণ এক এক করে। তো এখানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া আর স্বাদ মতো নুন। আমি প্রত্যেকটা মশলাই মোটামুটিভাবে দিয়ে দিচ্ছি, মানে যতটুকু লাগবে আর কি। তো এবার আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে ধুয়ে রাখা চাল আর ডালটা দিয়ে দেব। এবার আমি চালটাকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। দেখা যায় মশলাটার সাথে চালটা একটু বেশিক্ষণ ভেজে নিলে খিচুড়িটা খেতে বেশি ভালো লাগে। তো আমি চালটা বেশ কিছুক্ষণ ভেজে নিছি। এ পর্যায়ে এসে আমি সবজিগুলো অ্যাড করে দেব। তো আমি এই সবজিগুলো দিচ্ছি আর চিন্তা করতেছি যে এই প্রেসার কুকারে আর কি খিচুড়িটা ধরবে কি না, আমার মোটামুটি আন্দাজ নেই। আর আমার নাড়তেও খুব কষ্ট হইতাছিল, মানে আমি নাড়াচাড়া করতে পারতেছিলাম না। তারপরে মোটামুটি চেষ্টা করতেছিলাম নাড়াচাড়া দেওয়ার জন্য। তো যাই হোক, আমি মোটামুটিভাবে চালের সাথে সবজিটা মেশাতে পারছি। আর পানি দিয়ে দিছি পরিমাণ মতো, মানে যেহেতু একটু সবজি খিচুড়ি একটু পানিটা বেশি দিতে হবে। এই যে আমি খুব ভালো করে মিশিয়ে নিছি। এবার আমি প্রেসার কুকারে ঢাকনাটা বন্ধ করে দেব। তো যে কথা সেই কাজ, আসলে আমার প্রেসার কুকারে এতগুলা খিচুড়ি ধরে নাই, যার কারণে আমার বাইরে সেই চুলাটা ধরাইতেই হয়েছে, জ্বালাইতেই হয়েছে আর কি। তো যাই হোক, দেখো আমার খিচুড়িটা মোটামুটি রান্না হয়ে গেছে। এখন আমি ধনেপাতা কুচিটা অ্যাড করে দিব, কারণ খিচুড়িটা আমি বেশি পাতলা করব না আর একবারে শুকনো শুকনো করব না।
তো যাই হোক, এদিকে আমি ধনেপাতা কুচিটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে ধনেপাতাটা মিশিয়ে আমি নামিয়ে ফেলবো, কারণ আমার খিচুড়িটা অলরেডি রান্না হয়ে গেছে। একটু ঘন ঘন নাড়তে হবে, নয়তো নিচ দিক থেকে একদম লেগে যাবে। এই যে আমার হয়ে গেছে, আর আমি নামিয়ে নিয়েছি। এই যে দেখো খিচুড়িটা আর এই ডিম ভুনা। তো তোমাদের কেমন লাগছে রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাইও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।